মজলুমের চোখের পানি কখনো বৃথা যায় না। দুঃখী মানুষের চোখের পানি কখনো আল্লাহ বৃথা যেতে দেয় না, নষ্ট হতে দেয় না। এক একটা ফোঁটা পানি আল্লাহ পাক সংরক্ষণ করে হাসরের ময়দানে বিচার করার জন্য। পরকাল যদি না থাকতো, গরিবরা সবসময় অত্যাচারের শিকার হয়েই থাকতো, ন্যায় বিচার কখনো পেত না যদি হাসর নামক শব্দ না থাকতো। একটু জোরে বলেন না, যদি হাসর নামক শব্দ না থাকতো, বড় ভাইয়ের জুলুম করা ছোট ভাইয়ের জায়গা যে খেয়েছে, বড় ভাইকে কিছু করতে পারে নাই পৃথিবীতে, কেউ বিচারও করে নাই, বিচারও করে নাই, বিচারও করে নাই, বড় ভাইয়ের পাওয়ার ছিল, টাকা ছিল বলে। ওই ছোট ভাই আজীবন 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 সে বিচারহীন থাকতো। রব বলে যে হাসর আমি কায়েম করেছি আমার সেই সমস্ত বান্দাদের পক্ষের জন্য যারা দুনিয়াতে ন্যায় বিচার পাও নাই। ও বান্দা, মন ছোট করো না, সবাইকে হাসরে আনবো, আমি আল্লাহ সেদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেই দেখাবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তার মানে যারা দুনিয়াতে বিচার পান নাই, মন ছোট করার কোনো দরকার, জোরে বলেন না, মন ছোট করার কোনো দরকার? ভাইয়ের অত্যাচার, চাচার অত্যাচার, জেঠার অত্যাচার, জায়গা খাইয়ে ফেলছে, টাকা মাইরে খেয়েছে, মাফ করে দেন, মাফ করে দেন। জোরে বলেন না রে ভাই। আপনি মাফ করবেন, কিন্তু আপনার রব মাফ করবে না। রব বলবে আমার বান্দা নিজ দায়িত্বে মাফ করেছে, আমার বান্দার দুনিয়াতে কেউ ছিল না পক্ষে কথা বলার, কিন্তু আমার বান্দার পক্ষে আমি রব আছি কথা বলার জন্য। সুবহান। সেজন্য একটা কথা আপনারা হয়তো শুনেছেন কিন্তু খেয়াল করেননি, মজলুমের চোখের পানি কখনো বৃথা যায় না। দুঃখী মানুষের চোখের পানি কখনো আল্লাহ বৃথা যেতে দেয় না, নষ্ট হতে দেয় না। এক একটা ফোঁটা পানি আল্লাহ পাক সংরক্ষণ করে হাসরের ময়দানে বিচার করার জন্য। সেজন্য মন ছোট করার কোনো দরকার।